সমাজে অনেকে বলে নামাজ পড়ি না ইমান ঠিক আছে বলে নাকি বলে না না হ্যাঁ নামাজ পড়ে ঠিক আছে এই এই রকম রকম মুসলমান আমাদের খুব দরকার ইমান মুসলমান সমাজে বেশি থাকলে আমাদের হুজুরদের খুব লাভ ও ছোট বড় যাই বিপদ হোক আমার কাছে যাবে মুরগি নেবে হোক টাকা নিলে হোক ছাগল নিলে হোক কিছু একটা নিয়ে যাবে খালি হাতে যাবে না কথা বোঝেন নি আমরা বলি কেউ ফেরে না খালি হাতে বলেন না আসলে কেউ যায় না খালি হাতে আমরা বাংলাদেশের মানুষ ভোটের দেশ মনে করেন একটা ভোট হবে নামাজ না পড়লে ইমান ঠিক থাকে হা না বাংলাদেশের ষোলো কোটি মুসলমান সবাই ভোট দিল হ্যাঁ আর রসুল্লাহ ভোট দিলেন না জেতবে কোন ভোট কথা বলছেন নি সে রসুল আসলাম বারবার বলেছেন নামাজ না পড়লে সে মুসলমান থাকে না কথা কথা একটা কঠিন আছে আপনি হুজুরের কাছে যাবেন শিখতে মশলা শিখতে দোয়া শিখতে জেকের শিখতে এটাতে সব হবে বিপদে আপদে কার কাছে যাইতে হয় হ্যাঁ তাহলে আপনি আল্লাহর কাজের জন্য যখন বান্দার কাছে যাবেন ইমান নষ্ট হয়ে যাবে ছোট বাবু দুই বছরের দেড় বছরের দুধের দরকার হলে খালি খালার কাজ যায় মার কাছে যায় না মা খুশি হবে না বেদার হবে মা ওই ছেলের পছন্দ করে মা তো চাই যত কষ্ট হোক ছেলে দুধ আমার কাছে চাবে আর কার কাছে না ঠিক না আল্লাহ চান যে বান্দার যা হবে আমার কাছে চাবে আর কারোর কাছে যাবে না ইয়া কানা বধু ইয়া কেন আল্লাহ প্রথমেই বলাই নিয়েছে তিন নম্বর কথা হলো ইমান তো গেছে ইমান যাওয়া মানে আখের এত অনন্ত জাহান্নাম দুই নম্বর লস ওই যে দুইশো টাকা পাঁচশো টাকা মুরগি হাঁস ডিম ওটা তো আপনার লস হলো কারণ ওটা বাড়িতে বাচ্চা কাছে আপনি খাইতে পারতেন ঠিক না আমার দিয়ে আসলেন তাহলে আপনার লস তাহলে লস একটা ইমান গেল দুই নম্বর টাকা পয়সা ছাগল মুরগি গেল তিন নম্বর বিপদও থাকে আর আল্লাহ রসুল কি বলছেন কারণ নামাজের বান্দা যে দোয়া করে ওটা কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি যে মুসলমান নামাজ পড়তে পারে আর নামাজের শেজদায় আল্লাহর কাছে কানতে পারে ওর কোনো বিপদ থাকে না গাড়ে হেরে আল্লাহ সুরা আলাকের প্রথম আয়াতগুলো নাযিল করলেন ঠিক আছে না এখরা মানে কি শোনো একরা মানে কি শোনো হ্যাঁ হ্যাঁ একরা মানে পড়ো একরা মানে কিন্তু শোনো না আমরা বাংলাদেশের মানুষ পড়ে মুসলমান না শুনে মুসলমান শুনে মুসলমানদের বিপদ আছে আমরা যখন কবরে যাব ফেরেশতারা তারা প্রশ্ন করবে কি কি মান রব্বুকা অমা দিনুকা অমান নবী ইউকা তোমার রবকে তোমার দিন কি তোমার রসুল কে নি হাই হাই এখন তো মনে নেই আমি তো শুনে শুনে বলতাম মানুষেরাও বলতো আমিও বলতাম এখন তো মনে নেই আর পড়া কি বলবে তারা বলে দেবে বলার পরে ফেরেশ তারা প্রশ্ন করবে তুমি কি করে বুঝ পাইলে সোনা উল্লহারা পারল না তুমি পারলে কি করে হমা আদ্রাক ভাইদ্রিক বেমা আরাই তখন যে পাশ করবে যে তিনটে সঠিক উত্তর দেবে সে বলবে কারাক তু কি তা আবার লহি অসদ্দাক্ত আয়াতিহি অফি আয়াত সদ্দাক্ত রসুল আল্লাহ আমি আল্লাহর কোরান পড়ছিলাম কোরানের আয়াতগুলো অর্থ বুঝে ওটাকে সত্য বলে মেনে নিছিলাম। আমি নবীর কথা সত্য বলে মানছিলাম এই জন্য উত্তর দিতে পারলাম তাহলে পড়াউল্লারা পাশ করবে যারা কোরআন পড়ে কোরআনের কথাগুলোকে সত্য মানবে নবীর হাদিস সত্য মানবে তারা করবে আর সোনা উল্লাদের কি দশা হবে আল্লাহ জানেন তো পড়ার দরকার আছে না নেই সাথে আর আল্লাহর সাথে বিজনেসে সংখ্যা বড় না কয় পৃষ্ঠা লিখেছেন বড় না চেষ্টা কতখানি করেছেন সেটাই ব্যাস সবার কাছে অনুরোধ হলো আপনারা নারী পুরুষ সবাই মিলে মনে মনে একটা নিয়ত করে নেন মুখে না মনের ভিতরে এরাদা করেন কি এরাদা নিয়ত করেন যে আল্লাহ আজকে থেকে নিয়ত করলাম আমি কোরআনের তালবেলেম হয়ে গেলাম মরণ পর্যন্ত তোমার কোরআন ছাড়বো না মরণ পর্যন্ত আমি পঞ্চাশ বছর বাসি আর পাঁচ বছর বাসি আশি বছর বাসি আর আট দিন বাসি প্রতিদিন তোমার কোরআন নিয়ে কিছু সময় বসে হবে আপনি যদি কোরআনের তালবুলম হয়ে কবরে যেতে পারেন ইনশাআল্লাহ কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে কষ্ট করে চেষ্টা করে কুতে কুতে পড়ে সাধ্যমত চেষ্টা করে আল্লাহ তাআলা তাকে ডবল সব দান করবে আমরা সবাই কোরআনের তালবুলম দুই নম্বর হলো اولادদেরকে কোরআন শিখাতে হবে কোরআন শিখলেই নামাজ শিখবে নামাজ শিখলেই তারা আপনার সাথে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নিতে পারবে আপনারাও জেদ করেন তোমার আলেম হইতেই হবে খোঁজ নিতে হবে ভালো মাদ্রাসে দেবেন পড়াবেন খোঁজ নেবেন কেমন পড়ছে মাঝে মাঝে কানবেন আল্লাহ আমি আলেমের বাপে কেমন উঠবো আল্লাহ দেবে আপনার ছেলের মেধা হাটানো হলে আপনার চেষ্টা আপনার দোয়া আপনার চোখের পানির বরকতে আল্লাহকে আনা করে দেবে যদি আপনি আলেম করতে নাই পারেন ইমা ইমানে না কুলোয় তাহলে অন্তত কোরআন পড়ায়ে মশলা শিখায় স্কুলে দেবে কথা কি বুঝেছেন